আমরা দেখবো যে হাজার কোটির যে ক্লাবটা শুরু হয়েছে, বলিউডের দিকে তাকাই, সেখানে দেখবেন যে আপনার বলিউড আর সাউথ একসাথে কিন্তু তারা মার্চ করেছে, একসাথে মিলে বড় বড় সিনেমা বানিয়েছে, বাহুবলী বানিয়েছে, কেজিএফ বানিয়েছে, আর কত কত সিনেমা বানিয়েছে তারা। বলিউড এবং সাউথ কিন্তু এখন একসাথে হয়ে গেছে, আগে কিন্তু তেমনটা ছিল না, একসাথে তেমন একটা মার্চ করা আমরা দেখতাম না। এই যে দুইটা পাওয়ার হাউস একসাথে হয়েই কিন্তু পৃথিবীর তাদের সিনেমাকে একটা অনন্য উচ্চতা দিয়েছে অল ওভার the ওয়ার্ল্ডে। আমিও স্বপ্ন দেখতাম যে কোন দিন, আমি এর আগেও বহুবার বলেছি যে আমি স্বপ্ন দেখতাম যে কোন দিন আসলে দাঁড়িয়ে বলবো যে অ্যাকচুয়ালি ডাবলিনের কি অবস্থা, বা আচ্ছা এলেতে কি অবস্থা, এলের কয়টা শো গেল, আচ্ছা ঠিক আছে, কানাডার কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা, নিউজিল্যান্ডের কি অবস্থা, মিডল ইস্টের দুবাইতে কি অবস্থা, কাতার বাহরাইনে কি অবস্থা, সিঙ্গাপুরে কি অবস্থা, অস্ট্রেলিয়া কি অবস্থা। সো ব্যাপারটা, সেই ঘটনাটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন যে গত কোরবানির ঈদে এসে যে ব্লাস্টিংটা হয়েছে, আপনার সুড়ঙ্গ রিলিজ হয়েছে, প্রিয়তমা রিলিজ হয়েছে, সিনেমাগুলো যে শুধু দেশের মধ্যে যে জনপ্রিয়তা পেয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়, বা দেশে যে খুব ভালো ব্যবসা করেছে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা দেখেছেন যে দেশের বাইরে যেই জনপ্রিয়তাটা পেয়েছে, দেশের বাইরে যে বাঙালি গর্ব করে বলেছে ইয়েস এটাই হচ্ছে আমাদের সিনেমা, এটাই ছিল খুব মুগ্ধ করার বিষয়। আমি যখন ইটালির একদিন নিউজ দেখছিলাম, ইটালির নিউজ চলছিল, অন্য নিউজ চলছিল, তার মধ্যে দেখলাম আমার একটা সিনেমার নিউজ যে এটা বাংলাদেশের কোনো সিনেমা হলের দৃশ্য নয়, এটা হচ্ছে ইটালির অমুক শহরের অমুক একটা খুব দামি একটা শহরের দামি একটা সিনেমা হলের একটা থিয়েটারের দৃশ্য। সেখানে দেখলাম উপচে পড়া ভিড়, তিনটা শো প্যাকড আপ হয়ে যাচ্ছে। এই যে আগ্রহটা, এই যে ব্যাপারগুলো দেখতে পেরেছি, ডাবলিনে কেমন চলছে বিষয়টা কিন্তু ঘটেছে, শুরু হয়েছে। এবং সেই আরেকটা বিষয় যেটা ভাবতাম, আমাদের সবাই, রাফিরও স্বপ্ন, আলফায়েরও স্বপ্ন, শাকিল ভাইদের, রেদওয়ান রনি, মহেন্দ্র সিং ধোনি, <laughs> মহেন্দ্র সিং ধোনি বিখ্যাত মানুষ, কাছাকাছি নামই, আমরা তো মনিদা বলেই ডাকি, মানে এত বড় নাম। <laughs> এনিওয়ে, দুজনে বিখ্যাত মানুষ, একজন ক্রিকেটে আর একজন সিনেমায়।